বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যাচ্ছি এখন আসলাম ভাইয়ের বিরিয়ানি খাইতে। তার বিরিয়ানি বলো ভাইরাল। দেখা যাক, আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি। আসুন দেখি বিরিয়ানির কি টেস্টি। আলহামদুলিল্লাহ, আমরা এখন রওনা দিচ্ছি, যাচ্ছি এখন বিরিয়ানি খাওয়ার জন্য। হুম দেখি এখন বিরিয়ানি কপালে জুটে কিনা। আমরা তো খুব লেট করে ফেলাইছি। এখন বেলা বাজে চারটা, চারটা বাজে। অবশ্য বিরিয়ানি শেষ হয়ে যায় দুইটা আড়াইটা বাজে, আড়াইটা দিক দিয়ে। দেখি কপালে কি আছে। অবশেষে গিয়ে যদি পাই তত ভালো, কপাল ভালো, আর যদি না পাই তত কপালটাই পোড়া। আসলাম ভাইয়ের বিরিয়ানি বলে খুবই সুস্বাদু, ভাইরাল, সবাই ভালো বলে। এই উপলক্ষে আসলাম। আমরা নদীর ওপার যাচ্ছি। ওটা গ্রামের নামটা কি আমরা সঠিক জানি না। এই যে আমার ছোটো ভাইয়েরও যাইতেছে আমাদের সাথে, ওরও ওখানে যাবে আসলাম ভাইয়ের বিরিয়ানি খাইতে। দেখা যাক কি হয়। তবে খুবই রাস্তাঘাটটা একটু সামনের দিকে ভাঙ্গাচুরা, তো এই কারণে এখন আমরা মেন রোডে আছি। দেখা যাক গিয়ে কি হয়। আমাদের এলাকার অনেক মানুষই ওই জায়গায় যায়, বিরিয়ানি খায়, কয় খুবই ভালো। তা আমি চিন্তা করলাম তা যাই, একটা ছোটো ভাইরে লিয়া, আমার ছোটো ভাইয়ের সাথে নিয়ে চললাম। দেখি ও বলো গিয়ে আইসে একদিন। তো একদিন আমাকে বলল যে ওই জায়গার বিরিয়ানি খুবই ভালো, ভাইরাল, আমরাও যাই, আমরা ছোটোখাটো গিয়ে একটা ব্লগ করি। তা ঠিক আছে ভাইয়ের ছোটো ভাইরে বললাম চলো যাই। তো চলতি পথে যাইতে যাইতে দেখলাম ভালো প্রাকৃতিক খুবই দৃশ্য, খুবই সুন্দর। এদিকে প্রচুর অটো চলে, তো গাড়ি বেশি জোরে চালান যায় না, আস্তে আস্তেই যাই। এর জন্য কি করবো আর, শেষ অবশেষে গিয়ে বিরিয়ানি আর পাইলাম না। এখন চলে আসলাম দশ পাইপ। তার জন্য জিদ্দে তার নাম দিয়েছি আসলাম বিরিয়ানি ফিউজ। আমরা কি করবো ছোটো ভাইয়ের সাথে, এখন কি করব, আসলাম, কপালটা খুবই খারাপ। আসলাম মনে করি শক্তি পরীক্ষা করব, এখন আইসা দেখি এটাও নাই। মনে মনটাই চায় যে কি করি, তাই এখন আর কী করবো, জিদ আর আর ভালো লাগে না।
পরে আর দশ পাইপ আইলাম, চিন্তা করলাম তাক নিজের চাপায় নিজেই ঘুষা মারি, আর কি করবো। ওটা পাইলে মনে চাইছিলাম যে ওইটা ভাঙ্গা ফেলাই ঘুষাইয়া, মানে কী করতাম আর পাইলাম না। তো এখন আর কি করব, অবসর সময়টারে দশ পাইপ কাটাই দিলাম। এই হলো দুঃখের কথা বললাম। আপনারা আমার কথা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন। আর নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য উৎসাহ করবেন, উৎসাহ দিবেন। যত নতুন ব্লগার এখনও পাকাপোক্ত হই নাই, আর বিশেষ করে যাতে আরও নতুন নতুন এই যে প্রাকৃতিক কি দৃশ্য চতুর্দিকে খুবই সুন্দর, দশ পাইপ আসলে ওফ অস্থির লাগে, খুবই জটিল। ছোটো ভাই নিয়ে আসলাম, ছোটো ভাই চলেন দশ পাইপ ঘুরেই। এখন কি করবো আর দশ পাইপ আসছিলাম শক্তি পরীক্ষা করতে, এখন আর ওইটাও পাইলাম না, কপালটা খুবই খারাপ আজকে।